আজকে আমরা আলোচনা করব কিছু স্বপ্ন নিয়ে, যে স্বপ্নগুলো দেখলে আপনাকে বুঝতে হবে যে আপনার সময় আর বেশি নেই, অর্থাৎ আপনার মৃত্যু অতি নিকটে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মানুষ মারা যাওয়ার আগে মূলত 40 দিন আগে থেকেই তাকে তিন ধরনের স্বপ্ন দেখানো হয়ে থাকে। আর এই তিন ধরনের স্বপ্ন দেখলে আপনাকে বুঝতে হবে যে আপনার সময় আর বেশি নেই, অর্থাৎ এই তিন ধরনের স্বপ্নের মাধ্যমে মানুষকে তার মৃত্যুর সংকেত দেওয়া হয়ে থাকে। আর এই তিন ধরনের স্বপ্ন দেখলে মানুষকে এই জন্য সতর্ক হওয়া উচিত। আমরা যেহেতু স্বপ্নের ব্যাখ্যা জানি না, এজন্যই মূলত আমরা এই স্বপ্নগুলোকে তেমন গ্রাহ্য করি না। মূলত এই স্বপ্নগুলো দেখলে মানুষকে মৃত্যুর জন্য প্রস্তুত হতে বলা হয় এবং তাকে সকল ধরনের খারাপ কাজ থেকে ভালো কাজের দিকে অগ্রসর হওয়ার জন্য বলা হয়ে থাকে। স্বপ্নের সবচেয়ে সঠিক ব্যাখ্যা করেছিলেন সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালাম। আর বর্তমানে আমাদের এই সময়ে স্বপ্নের ব্যাখ্যাকার নেই বললেই চলে। স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আরও বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে যদি তিনটি স্বপ্ন মানুষ বারবার দেখতে থাকে তাহলে তাকে বুঝতে হবে যে তার আর বেশি সময় নেই, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঠিয়ে নেওয়ার জন্য তাকে সংকেত পাঠিয়েছেন। আর এই তিনটি স্বপ্ন আমাদের সকলেরই জানা জরুরি। তো চলুন দেরি না করে জেনে আসি সেই তিনটি স্বপ্ন। প্রথম স্বপ্ন, যদি কেউ স্বপ্নকালে দেখে যে তার পূর্বপুরুষেরা যারা মৃত্যুবরণ করেছেন এবং কবরে শুয়ে আছেন, তারা স্বপ্নকালে তাকে ডাকছেন এবং আহ্বান করছেন তার কাছে যাওয়ার জন্য, যদি সে বারবার এই স্বপ্নটা দেখতে থাকে তাহলে তাকে সতর্ক হতে হবে এবং তাকে বুঝতে হবে যে তার সময় আর বেশি দিন নেই, অর্থাৎ তাকে মৃত্যুর জন্য প্রস্তুত হতে বলা হয়েছে। আর দ্বিতীয় নাম্বার স্বপ্ন হলো, যদি আপনি স্বপ্নযোগে ঘুমের মাঝে দেখেন যে আপনার মুখ দিয়ে একটি পাখি বের হয়ে চলে গিয়েছে এবং সেই পাখিটি ছটফট করতে করতে আকাশের দিকে চলে গিয়েছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার আর বেশি সময় নেই, অর্থাৎ আপনার মৃত্যু ঘনিয়ে এসেছে। এরপর তিন নাম্বার স্বপ্নটি হলো, এই স্বপ্নটি আমাদের সকলেরই খুব মনোযোগ সহকারে শোনা দরকার, কেননা এটি এমন একটি স্বপ্ন যে স্বপ্নটি দেখলে আমরা প্রত্যেকেই মূলত সেটিকে দুঃস্বপ্ন ভেবেই কাটিয়ে দেই এবং সেই স্বপ্নের কথা কোনোভাবেই গ্রাহ্য করি না। এই স্বপ্নটি সম্পর্কে যদি আমরা সঠিকভাবে না জানি তাহলে আমরা সেই মৃত্যুর সংকেত থেকে মূলত হেরে যাব। তো চলুন তিন নাম্বার স্বপ্নটি জানা যাক। স্বপ্ন মূলত তিনভাবে হয়ে থাকে। এক, আল্লাহর পক্ষ থেকে, এবং দুই, এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, এবং তিন নাম্বার স্বপ্নটা মূলত নিজের চিন্তা ভাবনা থেকে। অর্থাৎ সারাদিন মানুষ যে চিন্তা ভাবনাগুলো করে থাকে সেই চিন্তা ভাবনার উপর নির্ভর করে মূলত মানুষ রাত্রিবেলা সেগুলো দেখতে থাকে, আর এটাকেই মূলত নিজের চিন্তা ভাবনার স্বপ্ন বলা হয়ে থাকে। তো চলুন তিন নাম্বার স্বপ্নটি আমরা জেনে আসি। তৃতীয় স্বপ্নটি হলো, যদি কোনো ব্যক্তি দেখে যে ঘুমের মাঝে সে নিজের দেশ ছেড়ে অন্য দেশে চলে গিয়েছে বা এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করেছে, তাহলে তাকে বুঝতে হবে যে তার আর বেশি সময় নেই, অর্থাৎ কবর তাকে ডাকছে এবং তার মৃত্যু অতি নিকটে। তবে আমাদেরকে বুঝতে হবে যে এই তিন ধরনের স্বপ্ন দেখলেই যে মানুষের মৃত্যু হবেই তার কোনো গ্রহণযোগ্যতা নেই। তবে এই তিন ধরনের স্বপ্ন দেখলে আমাদেরকে খুব সতর্ক হতে হবে, কেননা এই তিন ধরনের স্বপ্ন কোরআন হাদিস দ্বারা প্রমাণিত আছে যে এই তিন ধরনের স্বপ্ন দেখলে মূলত মানুষকে মৃত্যুর সংকেত দেওয়া হয়ে থাকে এবং মানুষ মূলত এই বারবার এই স্বপ্নগুলো দেখার কারণে মৃত্যুর জন্য প্রস্তুত হতে বলা হয়েছে। তো আমরা যদি কেউ এই তিন ধরনের স্বপ্নগুলো দেখি তাহলে আমাদের উচিত হবে এই স্বপ্নগুলো দেখার সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করা, অর্থাৎ নিজেকে মৃত্যুর দিকে সবসময় স্মরণ রাখা এবং মৃত্যুর কথা স্মরণ করে সকল খারাপ কাজগুলো ত্যাগ করে ভালো কাজের দিকে অগ্রসর হওয়া। তো এই ছিল আজকে তিনটি স্বপ্নের বিষয়ের ব্যাখ্যা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন।